আসো, কোনটা সাহসী দেখে নাও তো। আসো তো মনে, তুমি বামে আসো, তুমি ডাইনে আসো, তুমি বামে, তুমি ডাইনে, আমার সোজা সোজা তাকাও, আমার কাছাকাছি আসো, হাত ছেড়ে দাও, শীত নাই, ঠান্ডা মানে মেঘলা আবহাওয়া, তেমনি আমার ভাষা আমার কথা বুঝতে পারছো তুমি?
জি।
আমার ভাষা কথা তুমি বুঝতে পারছো?
জি।
তোমরা দুজন যদি বুঝতে পারো, এলাকার মানুষ সবাই বুঝতে পারছে। তেমনি তোমার এই পায়ের চশমাগুলো খোলো, ও পায়ের স্যান্ডেল খোলো। আমি বলেছি, উনি বলছে কি বললেন, মানে চশমা বলেছি, ধন্যবাদ। তেমনি তোমার নাম কি?
ফরহাদ।
ফরহাদ। তোমার বাসা কোন গ্রামে?
কাদবিলা।
কাদবিলা। তুমি কোন ক্লাসে লেখাপড়া করো?
Class five.
ফাইভে। তোমাদের স্কুলে স্যারেরা পিটি করায়? পিটি
পিটিকি।
পিটি কি? আসতে তাই থামো, আসতে। তেমনি আয় থামেন। মানে তোমাদের স্কুলে স্যারেরা সকালবেলায় পিটি ব্যায়াম, জাতীয় সঙ্গীত, দেশত্ববোধের বাজনা কোনো কিছু করাই?
করাই।
তাহলে পিটি বুঝতে পারেন না, বোঝারও হতে পারে কথা। তেমনি তোমার ডান হাত কোনটি বলো তো? ডান হাত কোনটি? হ্যাঁ কোনটা? এটা এভাবে দেখাও। বাম হাত, ভয় নাই তোমার, নামাও। ডান পা কোনটি? ওটা। বাম পা সোজা হও। তোমার ডান হাতটা সামনের দিকে ঝাড়ি দাও, জোরে জোরে মারো। হয় তুমি না মারো, জোরে মারো। বাম হাতটি মারো, ডান পাটার সামনে জোরে মারো, বাম পাটি মারো, একসঙ্গে দুই হাত সামনে জোরে মারো, একসঙ্গে দুই পা সামনে জোরে মারো। হ্যাঁ কি হবে?
হবে না।
হবে না, উনি বলছে হবে না। তেমনি একসঙ্গে দুই পা সামনে জোরে মারো তো দেখি। হ্যাঁ এ বুঝতে পেরেছে, উনি বলছে হবে না, আর এ বুঝতে পেরে মেরে দিয়েছে। একটু চালাক আছে, হবে না বলে ও কি করে মারলো, ও তো মেরেছে দুই পা সামনে একসঙ্গে। তেমনি যাই হোক, সার্কাস মানে সম্পূর্ণই একটা টেলিং অভ্যাস, প্র্যাকটিস, বুদ্ধি থাকতে হবে সার্কাসে। তেমনি সার্কাসে কখনো জাদু কাটে না, সমস্ত টেলিং এর বিষয়। সর্বপ্রথম খেলা মাথা দিয়ে ইট ভাঙা। এই জায়গায় ইট কয়টা আছে ছোট ভাইয়া?
Side day.
ইট কয়টা আছে?
Side day.
তুমি দুইটা নিয়ে আসো, তুমি দুইটা নিয়ে আসো, সাইডটা রাইখে আসবা। দুইটা দুইটা নিয়ে আসবা, সাইডটা রাইখে আসবা। তেমনি এর ভিতরে একটা ইট দুই নম্বর, তাই না? ইটটা দুই নম্বর সবাই দেখতে পাচ্ছেন, তবে ইটটা আমি নিজে থেকে বাদ দিলাম। এই আস্তে, এই ছেলেটা এদিকে আসো, মোবাইল যার পরিচিত তার ছাড়া দিবা না। এই তোমার পরিচিত ছাড়া মোবাইল দিও না, হারিয়ে গেলে আমার দায়ী করো না। তেমনি এর থেকে তুমি একটু চালাক। তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
সিক্স, এই জন্য চালাক হয়ে গেছো। তেমনি এই তিনটা ইটের ভিতর থেকে যে কোনো একটা ইট সমান দেখে আমার হাতে তুলে দাও। সমান দেখে দেবা একটি ইট, যেটা সমান হয় সেটা আমার দিয়ে দিবা। এইটা ধন্যবাদ। দুইজন একটু এদিকে যাই বসো, এইদিকে দুজন বসো, ছোট ভাই দুজনই বসো। তা ভাইয়া, ছেলে দুটো আপনাদের এলাকার সন্তান, ইটটা আমার হাতে তুলে দিয়েছে। লক্ষ্য রাখেন, ইটটা কি কোনো জায়গায় ফাটাফুটি আছে ভাইয়া? ভাই কথা বলবেন, এটা কি কোনো জায়গায় ফাটাফুটি আছে? তবে ইট যদি ফাটা থাকে ভেঙে পড়ে যাবে। লক্ষ্য রাখবেন, সর্বপ্রথম খেলা মাথা দিয়ে আস্ত ইট ভাঙা। তবে সারা বাংলাদেশে কোন সার্কাস খেলোয়াড়ের মাথা দিয়ে ইট ভাঙতে দেখেছেন কিনা জানি না, তবে নারিকেল ভাঙার আমি মাইকিং করতাম। নারিকেলের খুলি উপরে আওড়া দিয়ে মাথাতে হিট দিয়ে আমি ভেঙে দিই। তবে এখন একটি নারিকেলের দাম একশো কুড়ি টাকা। আমি যদি মাইকিং করি নারিকেল ভাঙবো, নারিকেল গ্রামে আর খুঁজে পাই না ভাই, খাওয়ার জন্যই মানুষের পাই না। তো নারিকেল ভাঙার আর কি করে মাইকিং দেবো? নারিকেল ভাঙা ব্যান্ড করে আমি মাথা দিয়ে ইট ভাঙা খেলাটি এখন তিনি মাইকিং দিয়েছি। লক্ষ্য রাখবেন, সর্বপ্রথম খেলা মাথা দিয়ে ইট ভাঙা। আমার খেলা দেখার পরে কোনো ভাই, কোনো দাদু, কোনো জ্ঞানী শিক্ষিত মহোদয় এরকম ইট দিয়ে এরকম ভাবে আঘাত করবেন না। আঘাত করবেন সঙ্গেই মাথা কেলিয়ে যাবে, কালশিরি পড়ে যাবে, মগজ বাড়িয়ে যাবে। মানুষের সর্বশরীরের পাতলা চামড়া হচ্ছে মাথায়, এক চিহ্নে আঘাত লাগলেই মাথা ফেটে ঘুরে যায়। মাথায় মানুষের ব্রেন বা বুদ্ধি মগজ থাকে। কেউ মাথাতে আঘাত করার চেষ্টা করবেন না। দুই এক বছরের অভিজ্ঞতা না, চোদ্দ বছরের উপরে অভিজ্ঞতা। তবে দাদু, যারা ভলিবলটা খেলছেন ভাইয়া, আমি ভিনদেশের মানুষ, আপনাদের ফিলিট খাবো না, কোনো কিছুই করবো না। ভলি সারা জীবন খেলবেন, আপনাদের ফিলিট রাত দিন চব্বিশ ঘন্টা খেলবেন। আর ভিনদেশের মানুষ মাইকিন করেছে দাদু, আপনার ভলিবলটা খেলা বাদ দিলে হয়তো ভালো হতো, কারণ আপনাদের ফিলিট আপনারা রেগুলার খেলেন, সমস্যা নাই। একটা দিন আমি রিকোয়েস্ট করলাম, আর যদি রিকোয়েস্ট না শোনেন তাহলে খেলেন, সমস্যা নাই।
হে আল্লাহ, একাক দিলে সুস্থ শরীরে আমি আমার দোকানে মায়ের করে যেন পৌঁছাইতে পারি। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছোট ভাই একটু সামনে এগিয়ে এসো, ব্যাগের কাছে কাছে এসো, ভাই ব্যাগের কাছে কাছে এসো, খেলাটা জমবে না, এসো।
খালি টাকা দাও, পকেট খরচ দাও, আর ভালো মন্দ খাই দাও। উস্তাদ ভালো না বাড়ি চলে যাবো, টাকা নেই।
তো দাদু ভাইয়া, আপনাদের মাঝে একটি প্রশ্ন করব, যারা বুঝতে পারবেন তারা আমার প্রশ্নের উত্তর দিবেন। এই কানিতে আর এই মহিলা বা বোনদের এই কানিতে এই ইটটা দিয়ে ছয় ছয়টা অথবা সাতটা বাড়ি আমি আমার মাথায় আঘাত করেছি। তবে প্রশ্ন হচ্ছে, আমার ইটের আঘাতগুলো, মায়ের শব্দগুলো, ইটের বাড়িগুলো ভাই শোনা গিয়েছে? ভাই ইটের বাড়িগুলো, মায়ের শব্দগুলো শোনা গিয়েছে দাদু ভাইয়া? তো দাদু ভাইয়া, আমি প্রতি বছর রাজশাহী পপুলায় যাওয়ার পরে আমার এই মাথাটাই মারে করে দেখেছি, ডক্টর সময় প্রশ্ন করেছে আপনার মাথায় স্পট পড়ে গেছে, যে কোনো সময় ক্যান্সার উপরে ধরে নেবে, না হলে ব্রেন স্ট্রোক করে পাগল হয়ে যাবেন, আপনি খেলা ছেড়ে দেন। তবে দাদু, আমি একটু অসহায় দরিদ্র গরিব পরিবার ঘরে জন্মগ্রহণ করে যা খেলাগুলো ছাড়তে পারি নাই। তবে এবার দেখবেন আমার মাথা ফাটবে, আর না হলে দোসার খুশি হবে। তবে যদি মাথা ফেটে রক্ত বাইর হয়ে যায়, ভয় কেউ দোষ দিয়েন না। মানে তোমাদের এলাকায় মানুষ মারা যায় যায় মানুষ মারা গেলে যেভাবে শার্ট করে শুয়ে রাখে, এবার আমার মাথা ফাটবে, না হলে ইট দুকুচি হবে। ইট ভাঙা হয়ে গেলে এই কাপড়ে দুজন শার্ট হয়ে শুয়ে পড়বা, কোন নড়াচড় হবে না, কোনো নিঃশ্বাস হবে না। রেডি? আজান ফলো করবা। ভাই আসরের আজান সাড়ে চারটায় না চারটায় পনেরোই? সাড়ে চারটায়, চারটা পঁচিশে বা সাতাশে মাইক সেট বন্ধ করে দেবা। তবে দাদু, আমি মুসলমান ঘরের সন্তান, আমার খেলাটি বিরতি থাকবে না, চলবে। চারটা বা চারটা পঁচিশে বা সাতাশে মাইক সেট বন্ধ করে দেবো, মুখ দিয়ে খেলা চলবে, নামাজের পরে গান উপরে সাউন্ড।
এই হাত ছাট করো, ছোট দুইজন হাত ছাট করো। মরণ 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 মরণ।